আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেক দিন পর ব্লগ করছি, আর আজকে আমরা একটা জায়গায়, চিটাগংয়ের একটা ফেমাস জায়গায় আসছি খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য। আর সেটা হচ্ছে ড্রাইভার হোটেল। আমরা জানি চিটাগংয়ে আসলে যে কয়েকটা হোটেল আছে ফেমাস, তার মধ্যে ড্রাইভার হোটেল একটা। আর এই ড্রাইভার হোটেলের পেছনে, ড্রাইভার হোটেল নামকরণের পেছনে অনেক কাহিনী আছে, সেটাও আমি শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। যারা আপনারা চিটাগং থেকে আপনার মিরসরাইয়ের ড্রাইভার হোটেলে যেতে চান, তারা বেসিক্যালি এখান থেকে আপনারা বাসে উঠতে পারেন। যে কোনো ফেনীগামী বাস বা বড় ছোট বাসে উঠলেই হবে। আশি টাকার মতো নিতে পারে। ওই ড্রাইভার হোটেল বললেই আপনাদেরকে নামাই দিবে।
যেহেতু আমরা বাইকে করে যাব, তাই আমাদের প্রথম পার্টনার নাদিম চলে আসলো। আর আমরা লোকালি যাব না, আমরা যাব বাইকে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের যাত্রা শুরু করলাম ড্রাইভার হোটেলের দিকে। ইনশাল্লাহ যদি ঠিকঠাক পৌঁছাতে পারি আপনাদেরকে বাকিটা শেয়ার করতে পারবো। তো এইটা, এই গেটটা, চিটাগংয়ের এই গেটটা কিন্তু খুব ফেমাস এবং দেখতে আমার মনে হয় সবচেয়ে সুন্দর লাগে সিটির বাইরে যাওয়ার জন্য এই গেটটা। তো মাঝখানে একটা ব্রেকে আমরা একটা মসজিদের নামাজ পড়ার জন্য দাঁড়ালাম, জুমার নামাজ। মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ এবং পরিবেশটাও খুব ভালো ছিল। নামাজ শেষে আমরা আবার আমাদের যাত্রা শুরু করে ফাইনালি ড্রাইভার হোটেলের রাস্তায় প্রবেশ করলাম, ঠিক যেখান থেকে আমরা ড্রাইভার হোটেলে যাব। আমরা চলে আসলাম সেই বিখ্যাত ড্রাইভার হোটেল, ঐতিহাসিক ড্রাইভার হোটেল, যে হোটেলের কাহিনী হচ্ছে প্রায় বিশ তিরিশ বছর আগের এই ড্রাইভার হোটেলের কাহিনী। বেসিক্যালি প্রচুর ট্রাক ড্রাইভাররা এসে রাতে খাওয়ার জন্য বিভিন্ন হোটেলে দাঁড়াতো, ওইখান থেকে এই হোটেলটা ফেমাস হয়ে ড্রাইভার হোটেল নাম হয়েছে। এবং সেই সাথে এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং এদের গরুর মাংসটা ফেমাস, যার কারণে মানুষ এখানে প্রচুর আসে। আর এই হচ্ছে তাদের ভেতরের দিকটা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি। তো প্রথমত আমাদের ভাতটা চলে আসছে এবং ভাতের সাথে আমরা প্রথমত অর্ডার করলাম সিমের ভর্তা, যেটা তেমন একটা মজা হয়নি। আর ওদের সবচেয়ে সিগনেচার যেটা, সেটা হচ্ছে গরুর মাংস, খুবই খুবই টেস্ট। এটাই হচ্ছে মেইন, ওদের মেইন মজার জিনিস। আর সেই সাথে এই লইট্টা মাছটা অসাধারণ ছিল, এই মাছটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
ইমরান, কি অবস্থা খাওয়ার?
আজকে ভালো লাগে নাই।
এমনিতে এখানে ভালো কি, কোনটা মজা? হ্যাঁ, এখানে মজা কোনটা এমনি?
রোস্টটা মাছটা আছে গরু মাংস, গরু মাংসের জন্য সেরা, কিন্তু আজকে গরু মাংস ভালো লাগে না।
গরুর মাংসটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বিদায়ের পালা। ড্রাইভার হোটেল আসলে একটা হাইপ বলবো আমি। আর সেকেন্ড হচ্ছে আসলে বিশেষ করে রাতের বেলা একটা ভালো ওয়েদার পাওয়া যায়। ওয়েদার বলতে বোঝাচ্ছি আমি রাতের বেলা এই হোটেলটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, আপনি যত রাতে আসেন। আর পরিবেশটা ভালো। আর এখানে শুধুমাত্র আমি যেটা বলবো গরুর মাংসটা বেস্ট, এছাড়া আর, আর আদার খাবারগুলো তেমন একটা টেস্ট নাই। তবে যারা একদমই আসেনি তারা একবার হলেও আসবেন, এক্সপ্লোর করে যাবেন। আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ।